মাত্র 10 মিনিটের মধ্যে স্টিলের বাটিতে আজকে তোমাদের সাথে আমি মিষ্টি দইয়ের রেসিপি শেয়ার করব। এই দই বানানো কিন্তু খুবই সহজ, একদম অনেকক্ষণ ধরে আমাদেরকে কোনো রকমের দুধ জাল দিতে হবে না বা অনেকক্ষণ ধরে জমিয়ে এই দই বসাতে হবে না। একদম 10 মিনিটের মধ্যে তৈরি হবে এই দই। আর এই দই তুমি যাকেই খাওয়াবে কেউ ধরতে পারবে না যে এটা মাত্র 10 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাওয়া দই। এই দই বানানোর জন্য না লাগবে কোনো রকমের লিকুইড গরুর দুধ, আর না ঘন্টাকে ঘন্টা জাল দিয়ে ঘন্টাকে ঘন্টা অপেক্ষা করে দই বসাতে হবে। এত সুন্দর দই তৈরি হবে যে মিষ্টির দোকানের থেকেও তুমি ভালো দই বাড়িতে বানিয়ে নিতে পারবে। এই দইয়ের রেসিপি দেখার পরে যদি তুমি এভাবে বানাও তাহলে প্রথমবারে তুমি একদম পারফেক্ট মিষ্টি দই বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াতে পারবে। এত সুন্দর দই যে এর মধ্যে থেকে কিন্তু এক ফোঁটাও জল ছাড়বে না, আর এক চামচে মনে হবে যেন অমৃত সমান দই খাচ্ছ। এখন যখনই মন চাইবে দই খেতে তখনই কিন্তু বাড়িতে খুব সহজেই এই দইটা বানিয়ে নিতে পারবে। আর অতিথি আসার থাকলে সবাইকে কিন্তু এই 10 মিনিটের দই বানিয়ে খাইয়ে সবাইকে তুমি সারপ্রাইজ করতে পারবে। তো চলো, লিকুইড দুধ ছাড়া যে কোনো বাটিতে বা স্টিলের বাটিতে আমি কিভাবে 10 মিনিটে দই বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। এই মিষ্টি দই বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা বাটি। আমি এখানে কাচের বাটি নিয়েছি, তোমরা যে কোনো বাটি নিতে পারো। এবার দই পরিমাণ কতটা বানাবে সেটা নির্ভর করছে তোমাদের উপরে। প্রথমে এখানে আমি একটা মেজারিং কাপে দিয়ে দিচ্ছি 2 কাপ উষ্ণ জল। তোমরা মেজারিং কাপ ছাড়া যে কাপে বানাবে সে কাপ মেপে এখানে 2 কাপ জল নিয়ে নেবে। এটা কিন্তু একদম হালকা উষ্ণ জল, খুব গরম কিন্তু এর মধ্যে দেবে না। এবার যে কাপে আমি জল নিয়েছি ঠিক সেই কাপ মেপে এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ তোমরা এখানে নিতে পারো। চায়ের যে ডেয়ারি মিল্ক হয় সেটা দিয়েও কিন্তু এই দইটা খুব ভালো তৈরি হয়। এবার এই উষ্ণ গরম জলের মধ্যে খুব ভালোভাবে কাঁটা চামচ হোক বা হ্যান্ড হুইস্কার হোক, যেটা তোমাদের সুবিধে, সেটা দিয়ে খুব ভালোভাবে প্রথমে এই দুধ জলের সাথে আমাদেরকে গুলে নিতে হবে। তাই জলটা কিন্তু খুব গরম নেবে না, তাহলে কিন্তু দুধগুলো দলা পাকিয়ে যাবে। হালকা উষ্ণ গরম নেবে যেন দুধটা খুব ভালোভাবে এই জলের মধ্যে মিশে যায়। তাহলে এই মাপটা থাকলো যে 1 কাপ গুঁড়ো দুধের জন্য 2 কাপ ওই কাপে মেপে জল, উষ্ণ গরম জল। এবার দইয়ের মিষ্টির জন্য আর সুন্দর একটা রঙের জন্য আমি এখানে একটা টি প্যান বসিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি 0.75 কাপ চিনি। দইয়ের মিষ্টিটাকে কতটা পছন্দ করো সে বুঝে চিনির পরিমাণটা এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। গ্যাস ওভেন ধরিয়ে দিচ্ছি। সবার সুবিধার্থে আমি এখানে দিয়ে দিলাম একদম দেখো খুব সামান্য পরিমাণে জল, কারণ অনেকে ক্যারামেল তৈরি করতে গিয়ে পুড়িয়ে ফেলে। যারা প্রথম বানাবে তারা হয়তো ক্যারামেলের তাকটা না বুঝতে পেরে পুড়িয়ে ফেলতে পারে, তখন কিন্তু পুরো দই তেতো হয়ে যাবে। তাই যারা প্রথমবার ক্যারামেল বানাবে ভেবেছো তারা কিন্তু এভাবে বানাবে। একটুখানি জল দিয়ে দিবে, একদম সামান্য পরিমাণে জল, আর স্টিমটাকে মিডিয়াম টু লোয়ের মাঝে রেখে এভাবে অনবরত কিন্তু চিনি আমাদেরকে জাল দিয়ে নিতে হবে, যতক্ষণে চিনি পুরো গলে ক্যারামেল হয়ে সুন্দর একটা কালার না তৈরি হচ্ছে। তো আমি এখানে খুব সুন্দরভাবে কিন্তু ক্যারামেল তৈরি করে নিয়েছি। আর যারা ক্যারামেল তৈরি করতে পারো তাদের জল দেওয়ার দরকার নেই, তবে বলবো যারা প্রথম বানাবে তারা কিন্তু একটু জল দিয়ে ক্যারামেলটা বানানোর চেষ্টা করো। তো এখানে আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে। আমি কিন্তু গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি আর একটু স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়ে ঠান্ডা করে নিলাম। আর যদি না ঠান্ডা করো গ্যাস ওভেন থেকে সাথে সাথে কিন্তু নামিয়ে নেবে। এবার আমি এই ক্যারামেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে যে দুধটা বানিয়ে রেখেছিলাম সে দুধের 1 কাপ প্রথমে দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালোভাবে আগে এর সাথে মিশিয়ে নেব। একবারে পুরো দুধটা ঢালার দরকার নেই, একটু করে দুধ ঢেলে প্রথমে আগে মিশিয়ে নেবে, কারণ ক্যারামেলের সঙ্গে দুধ যখন মিশবে না তখন সাথে সাথে দেখো এরকম জমে যাবে। তাই ওই জমানোর ভাবটাকে আগে কাটিয়ে নেবে, তারপরে বাদ বাকি দুধটুকু এর মধ্যে দেবে। তো স্টিম কিন্তু এখন একদম লো রেখেছি আমি, রেখে এভাবে খুব ভালোভাবে প্রথমে ক্যারামেলটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এবার যে বাদ বাকি দুধটুকু রয়েছে সে দুধটুকু এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা আজকে গুঁড়ো দুধের দই বানাচ্ছি, তাই দই বানাতে কিন্তু আমাদের বেশি সময় লাগবে না এই দুধ ঘন হতে। এবার যতটুকু দুধ আমাদের এখানে রয়েছে চেষ্টা করবে এই দুধটাকে জাল দিয়ে আর একটু ঘন করে নেওয়ার জন্য, কারণ এটা গুঁড়ো দুধ তাড়াতাড়ি ঘন হয়ে যাবে এমনিও। তো স্টিমটাকে ঠিকঠাক রেখে পাশে দাঁড়িয়ে অনবরত এভাবে খুন্তি, স্প্যাচুলা, স্পুন যেটা হোক চালিয়ে এই দুধটাকে চেষ্টা করবে একটুখানি ঘন করে নেওয়ার। আর দুধের মিষ্টিটা যদি তোমরা একটু বেশি খেতে চাও তাহলে এখনও কিন্তু দুধের মধ্যে আর একটু চিনি মিশিয়ে নিতে পারো। তো দেখো দুধটা খুব ভালোভাবে ফুটেছে। দুধটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে একটুখানি কিন্তু দুধটাকে ঘন করে নিয়েছি। আমি আবার বলছি দুধটাকে কিন্তু একটু ভালোভাবে ঘনই করে নেবে, কারণ একদম জাল দিয়ে একবার জাল দিয়ে উতালে আসার পর নামাবে না, একটুখানি ঘন করে, যেমন দেখো এখানে করে নিয়েছি আমি ঘন, একটুখানি কিন্তু দুধ ঘন করে আমি কমিয়ে নিয়েছি। দুধ আমার এখানে জাল হয়ে গেছে। এবারে গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে এই দুধটাকে এবার কিছুক্ষণ এখানেই আমি ঠান্ডা হতে দিচ্ছি। যখন এই দুধটা উষ্ণ হবে তখনই কিন্তু আমাদের কাজ। এই ফাঁকে আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণ টক দই। আমি এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতন টক দই নিয়ে ভালোভাবে কিন্তু টক দই জল ছড়িয়ে নিয়েছি। দই বানানোর জন্য কিন্তু তোমরা মিষ্টি দইও নিতে পারো। এখানে নিয়েছি একটা স্টিলের বাটি, তোমরা যে কোনো ধরনের স্টিলের বাটি বা প্লাস্টিকের টিফিন বক্স যে কোনো পাত্র এখানে নিতে পারো। এই দইটাকে আমি এই বাটির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে দইটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। আর যে দই দিয়ে তোমরা দই বসাবে দইটা কিন্তু অবশ্যই পাতলা হলে পরে সেটাকে কিন্তু জল ঝরিয়ে নেবে, যেন ওই দইয়ের মধ্যে কোনো রকমের জল না থাকে।
আর ফ্রিজ থেকে বের করে কিন্তু টক দই সরাসরি দই বানাবে না, দইটাকে আগেই বের করে নেবে, নর্মাল রুম টেম্পারেচারে রাখবে। যখন রুম টেম্পারেচারের থেকে জল ঝরিয়ে নেবে তারপরে কিন্তু ওই টক দইটাকে মেশাবে। তো ভালোভাবে বাটির মধ্যে মিশিয়ে নিয়েছি। আর এদিকে দুধে হাত দিয়ে দেখতে হবে যে তোমার আঙুল সহ্য করতে পারছে কতটা। যখন দেখবে তোমার আঙুল দুধের টেম্পারেচার সহ্য করতে পারছে তখনই কিন্তু এভাবে দইয়ের মধ্যে মেশাবে। যদি অতিরিক্ত গরম দুধে দই মেশাও তাহলে কিন্তু সেই দুধ ছানা হয়ে যাবে, দই কিন্তু তুমি কোনো মতেই আর বসাতে পারবে না। তাই হাত সহ্য করতে পারে এমন গরমে দই তখনই মেশাবে। খুব ভালোভাবে আমি দইয়ের সাথে দুধ এখানে মিশিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি একটা সিলভার ফয়েল, বা তোমরা চাইলে পরে এখানে মোটা কোনো কাপড় দিয়ে বসাতে পারো। তো সিলভার ফয়েল দিলে কি হয়, বাইরের হাওয়াটা ভেতরে আসে না বা ভেতর থেকে গরম ভাবটা কিন্তু বাইরে যেতে পারে না, আর খুব গরম থাকে। সেই জন্য এখানে সিলভার ফয়েল নেওয়া নিয়ে খুব ভালোভাবে মুখটা এভাবে আমি আটকে দিচ্ছি। এদিকে কড়াইতে নিচ্ছি আমি সামান্য পরিমাণে জল, আর এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দইয়ের বাটি বসিয়ে দিচ্ছি। দইয়ের বাটি এমন করে বসাতে হবে যেন জলটা নিচে তলা পর্যন্ত ঠেকে। এবার আমি স্টিমটাকে একটুখানি বাড়িয়ে দিয়ে গ্যাস ওভেন ধরিয়ে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট কিন্তু এটাকে জাল দেব। ফিরে আসছি 10 মিনিট পরে। 10 মিনিটের মধ্যে কিন্তু দেখে নিই যে আমাদের দই কতটা জমেছে। তো দই কিন্তু এখন অনেকটাই গরম আছে, তাই এই গরম অবস্থাতেই প্রথমে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখো কি সুন্দরভাবে আমার দই কিন্তু এখানে একদম পুরোপুরি জমে গেছে। এটা কিন্তু এখনও গরম রয়েছে। আর আমরা সবাই জানি যে আমরা কেউ গরম দই খাই না, দই ঠান্ডা করে খাই, কিন্তু খাওয়ার মতো দই আমাদের এখানে কিন্তু তৈরি হয়ে গেছে। এবার তোমরা চাইলে পরে এটাকে গরম গরম খেতে পারো, বা যেমন আমরা সবাই খাই এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে তারপরে খেতে পারো। এটা কিন্তু পুরোপুরি তোমাদের ইচ্ছে। তো দেখলে তো কত সহজে আমরা কিন্তু মাত্র 10 মিনিটের মধ্যে দোকানের মতন সুন্দর মিষ্টি দই বাড়িতে বানিয়ে নিতে পারলাম। আশা করি আমার আজকে মিষ্টি দই রেসিপি তোমাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। আর তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একদিন হলেও এই দইটাকে বানিয়ে দেখো। আর অবশ্যই কিন্তু তোমাদের মূল্যবান মতামত দিয়ে জানিও তোমাদের কাছে আমার আজকের রেসিপি কেমন লেগেছে। তাহলে আজকের মতো এইটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।